এই মুহূর্তে সব থেকে বড় খবর, RGKar হাসপাতালে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের আন্দোলন, একজন চিকিৎসকের ধর্ষণে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে এবং সেই ঘটনায় জানা গিয়েছে ধর্ষণ করে খুন করেছে সেই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার। ইতিমধ্যে RGKar হাসপাতালের বাইরে পড়ুয়ারা ইতিমধ্যেই তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছে এবং বিরোধী যেসব পার্টি পলিটিক্সগুলো রয়েছে, শিক্ষক ছাত্রছাত্রী থেকে শুরু করে ইতিমধ্যে সবাই কিন্তু সেই জায়গাতে সামিল হয়েছে এবং ছাত্রছাত্রীরা যে চাইছেন যে বাইরের কোনো রাজনৈতিক দলের আমরা সাপোর্ট চাই না, আমরা নিজেদের মতো আমরা এই আন্দোলন করতে চাই যাতে যাতে শাস্তি হয় সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। এবং পুরো ঘটনা তদন্ত করে শুরু করেছে কলকাতা পুলিশ। এবং এই যে ঘটনা আজ দেখতে পাচ্ছেন RGKar হাসপাতালের সামনে প্রচুর মানুষের ঢল নেমেছে এবং বিক্ষোভ দেখাতে শুরু করছে। এটা কি সেই আর বাংলাদেশের মতো নয় যে বাংলাদেশের আগে যে ঘটনা ঘটে গেল শেখ হাসিনাকে নিয়ে, সেই ঘটনা কিন্তু ইতিমধ্যে যে মোড় নিয়েছে আজ RGKar হাসপাতালের মধ্যে, কিন্তু তা কিন্তু স্পষ্টভাবে সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের এবং এবং যে সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা RGKar এর হাসপাতালের ভিতরে রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে দাবি করছেন কোনো রাজনৈতিক দলের কর্মীদের আমরা চাই না, আপনারা আপনারা আসুন একজন সাধারণ নাগরিক হয়ে। এই নিয়ে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে RGKar মেডিকেল কলেজের সামনে, কিন্তু ইতিমধ্যে ধস্তাধস্তি সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে পুলিশ এবং বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা তারা সবাই কিন্তু বলছেন ক্যামেরার সামনে যে এই ঘটনা পুরো যাচাই করে মূলত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার। এবং রাজ্য সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যদি রাজ্য সরকারের উপর ভরসা না থাকে আপনারা যে কোনো এজেন্সির কাছে এজেন্সির কাছে এই ঘটনা আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, উত্তপ্ত একদম হয়ে উঠেছে আরজি করের বাইরে। আজকে সেই সকালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যে একটা চিকিৎসকের যে ধর্ষণ ও খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, ইতিমধ্যে তাকে কিন্তু তাকে কিন্তু পুলিশ আটক করেছে এবং নিয়ে যাওয়া হচ্ছে। আরজি করের বাইরে যে বিক্ষোভ শুরু হয়েছে তা কিন্তু দেখার মতো চিত্র উঠে এসেছে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং দুই পড়ুয়াদের মধ্যে ইতিমধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে। আর সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিক্ষোভ আজ সকাল থেকে শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন সেই ছবি।